তার বাঙালি বিদ্বেষ কিরকম ঠিকরে ঠিকরে পড়ছিল যে বাংলায় নয় হিন্দিতে বলো, এইটা সে যেন একখানা সাম্রাজ্যবাদী শক্তির একখানা স্থানীয় প্রতিনিধি হিসেবে বাঙালিদের বলছে, এই তোদের মাটিতে তোরা তোদের ভাষা বলতে পারবি না, তোরা হিন্দিতে বলবি, ইউপি বিহারের ভাষায় বলবি, দিল্লির ভাষায় বলবি। এইটা আপনারা নিজেরা একবার ভাবুন তো কেমন লাগলো ওটা শুনে। আপনাদের লজ্জা করছে না? আপনাদের লজ্জা করছে না? আমার তো লজ্জা করছে যে আমার রাজ্যের সাংসদ একজনে। আপনার লজ্জা করছে না যে আপনার কেন্দ্রের সাংসদ একজনে, আপনার যেখানে থাকেন, এটা আপনার লজ্জা করছে না? ডিএনএ বদলে ফেলেছেন? হ্যাঁ, ডিএনএটাই বদলে ফেলেছেন? সে সম্ভব না তো, মা বদলানো তো সম্ভব না, মাতৃভাষা বদলানো তো সম্ভব না, এটা তো জন্ম মুহূর্ত থেকে সিল পড়ে গেছে ভাই। তাই নিজেরা কোন চেতনায় থাকছেন, কোন মেকি চেতনায় থাকছেন, কোন দাস চেতনায় থাকছেন? আমি তোমাকে দাস চেতনা বলবো।
হিন্দি মে বলিয়ে সাংবাদিক বাংলা প্রশ্ন করায় এমনই মন্তব্য করলেন দার্জিলিং এর সাংসদ রাজু বিস্ত। তিনি মণিপুর থেকে এসে বাংলার দার্জিলিং এর সাংসদ হয়েছেন, কি বলবেন?
পশ্চিমবঙ্গ এমন একটি অভাগা একখানা রাজ্য, এখানে শাসক বিরোধী সকল দলের সব নানা রকম রয়েছে যে এই কথাটাই বলবে। আচ্ছা, ইউসুফ পাঠানকে যদি ধরতো সে কি বলতো? সে এটাই বলতো, হিন্দি মে বলিয়ে। rajubista, ঠিক আছে, সেটা চরম বাঙালি বিদ্বেষী লোক। yousufpathan বাঙালি বিদ্বেষী কিনা সেটা এখনো বেরোয়নি, কেউ কোনো প্রমাণ থাকলে জানাবেন। কিন্তু সে বহিরাগত। রাজু বিস্তাও বহিরাগত, সে মণিপুরের লোক। মণিপুরের সেই লোক আবার পশ্চিমবঙ্গকে কেটে গোর্খাল্যান্ড নামক একটি, ঠিক আছে, মানে নেপাল থেকে স্পন্সর করা একখানা ভয়ঙ্কর পরিকল্পনা, তার আবার সমর্থক, প্রকাশ্য সমর্থক। মানে পশ্চিমবঙ্গকে ছিন্ন বিচ্ছিন্ন খণ্ড বিখণ্ড করার সমর্থক মণিপুরের এক ব্যক্তি, সে পশ্চিমবঙ্গের সাংসদ হয়েছে এবং পশ্চিমবঙ্গে যখন একটি বাংলা মিডিয়ার একটি সাংবাদিক তাকে প্রশ্ন করে বাংলা ভাষায় পশ্চিমবঙ্গের মাটিতে, তখন সে বলে যে বাংলায় নয় হিন্দিতে বল। এর মধ্যে সে অনেকগুলো দোতনা দিয়ে দিচ্ছে।
আমি এই জিনিসটি ধরে নিলাম, ধরো সে বাংলা জানে না, সে পাশের কাউকে জিজ্ঞেস করতে পারতো, আচ্ছা কি বলছে, আচ্ছা একটু একটু বুঝতে অসুবিধা হয়। প্রথম কথা তাকে এরকম করতে পারতো, এরকম কিছু করেনি। সে ক্লিয়ার বলেছে হিন্দিতে বলো, পশ্চিমবঙ্গের মাটিতে একজন সাংসদকে হিন্দিতে প্রশ্ন করতে হবে, এক নম্বর। দ্বিতীয় কথা, সে বাংলা বোঝে, জানে, বলতে পারে কিনা জানি না। তার কারণ ওই যে ক্লিপটি ভাইরাল হয়েছে তার পরেই এটা বলে যে একটুখানি বাজে ব্যাপার হয়ে গেছে, সেটা তার ফিডব্যাক কানে কানে কেউ একটা দিয়েছে। তারপর থেকে যখন বাংলায় সাংবাদিকরা প্রশ্ন করেছে সে ঠিক উত্তর দিয়েছে। এটা আরো ভয়ঙ্কর। তার মানে তার বাঙালি বিদ্বেষ কিরকম ঠিকরে ঠিকরে পড়ছিল যে বাংলায় নয় হিন্দিতে বলো, এইটা সে যেন একখানা সাম্রাজ্যবাদী শক্তির একখানা স্থানীয় প্রতিনিধি হিসেবে বাঙালিদের বলছে, এই তোদের মাটিতে তোরা তোদের ভাষা বলতে পারবি না, তোরা হিন্দিতে বলবি, ইউপি বিহারের ভাষায় বলবি, দিল্লির ভাষায় বলবি। এইটা তৃতীয় আরেকখানা দিক রয়েছে। সে দার্জিলিং এর এমপি, ওয়ান টাইম নয়, টু টার্ম, ঠিক আছে? টু টার্ম এমপি মানে সে এলাকায় কত এখন তাহলে 2024-এ ভোট হলো, এখন 25, মানে 6-7 বছর প্রায় সে এলাকার এমপি। দার্জিলিং এ তুমি যদি ভোটার লিস্ট দেখো, দার্জিলিং লোকসভা কেন্দ্রের 40% মতো বাঙালি, নেপালি রয়েছে, মানে নেপালি ভাষী ভারতীয় নাগরিক আর বাঙালি, ঠিক আছে? সে কিন্তু বলতে পারতো যে নেপালিতে উত্তরটা দিতে পারতো, তাই না? যে তুমি তাহলে তো আমি বুঝতে পারতাম সে জনপ্রতিনিধি হিসেবে সেখানকার আরেকখানা বড় জনগোষ্ঠী তাদের ভাষা বলছে না, সে সেখানে দিল্লি, ইউপি, বিহারের ভাষা বলল। এর দোতনাটাও বুঝতে হবে। এবং আরেকটা কথা, এই কথার মাধ্যমে সে বলল যে হ্যাঁ, সে ভোট পেয়ে থাকতে পারে সেখানকার বাঙালি জনতার একাংশের, সে সাংবিধানিকভাবে প্রতিনিধিত্ব করতে পারে ওখানকার বাঙালি জনতার সকলের, কিন্তু ওই বাঙালিকে এবং তার মাতৃভাষাকে চরম অপমান করতে তার কিছু এসে যায় না। মানে সে বাঙালিকে সে ধরেই নিয়েছে, যেহেতু সে বিজেপি ক্যান্ডিডেট এবং যেহেতু বিজেপি যে বিভেদমূলক যে রাজনীতিটা করে, তার ফলে সেখানে উদ্বাস্তু হিন্দু বাঙালির একাংশ তাকে অপমান সত্ত্বেও তাকেই ভোট দেবে। বুঝতে পারছো কি ভয়ঙ্কর, কি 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 ভয়ঙ্কর এই জিনিসটা। শেষে বলবো যে এই যে যারা যে বাঙালিরা অনেক ভোট দিয়েছে তো অনেকে, আপনারা নিজেরা একবার ভাবুন তো কেমন লাগলো ওটা শুনে। আপনাদের লজ্জা করছে না? আপনাদের লজ্জা করছে না? আমার তো লজ্জা করছে যে আমার রাজ্যের সাংসদ একজনে। আপনার লজ্জা করছে না যে আপনার কেন্দ্রের সাংসদ একজনে, আপনার যেখানে থাকেন, এটা আপনার লজ্জা করছে না? ডিএনএ বদলে ফেলেছেন? হ্যাঁ, ডিএনএটাই বদলে ফেলেছেন? সে সম্ভব না তো, মা বদলানো তো সম্ভব না, মাতৃভাষা বদলানো তো সম্ভব না, এটা তো জন্ম মুহূর্ত থেকে সিল পড়ে গেছে ভাই। তাই নিজেরা কোন চেতনায় থাকছেন, কোন মেকি চেতনায় থাকছেন, কোন দাস চেতনায় থাকছেন? আমি তোমাকে দাস চেতনা বলবো।